الحمد لله جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان وإنسانا على إنسان كما فضل مكانا على مكان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسول، أو كما قال النبي عليه الصلاة والسلام.
ऐ बंदाए खुदा चाहोगा उनकी मुलाकात, ऐ बंदाए खुदा चाहोगा उनकी मुलाकात, जल्दी से आ बैठे सुनो हजरत की नसीहत, जल्दी से आ बैठे सुनो हजरत की नसीहत। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোন গান শুনিতে চায় আল্লাহ, কোন গান শুনিতে চায় আল্লাহ, সে গান হলো সকলে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বদজামাপুর ব্যাপারীটারি মেম্বার পাড়া বাইতুল মামুর জামে মসজিদ এর যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ কণ্ঠে কুয়াকাটা হযরত মাওলানা হাবিবুল্লাহ আল মিসবাহ রংপুরী, পরিচালক আল ইসলামিয়া কওমি মাদ্রাসা কিশোরগঞ্জ। আজকের মাহফিলের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, প্রধান শিক্ষক নাগেশ্বরী আইডিয়াল উচ্চ বিদ্যালয়। আজকের এই মাহফিলের সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুল মিয়া, সভাপতি বাইতুল মামুর জামে মসজিদ, ব্যাপারীটারি মেম্বার পাড়া বদিজামাপুর। আল্লাহ রব্বুল আলামিন আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করে নেন, সবাই বলেন আমিন।
সর্বপ্রথম সেই মালিকের শানে সকলে শুকরিয়া আদায় করি যে মালিক এই ফিতনার জামানায় দুনিয়ার সমস্ত কাজকে ফারেক করে আপনাকে আমাকে এই তাফসীরুল কোরআন মাহফিলে বসে কিছু কথা আলোচনা করা এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে অন্তরে অন্তর স্থল থেকে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ প্রেরণ করে সৈয়দ সাকলাইন ইমামুল মুরসালিন আফতাব নবুয়ত ফখরে মওজুদাত আকায়ে নামদার মদিনাহ কা তাজদার, জিনাকে সৃষ্টি না করলে আসমান জমিন কুল কায়নাত এমনকি আপনি আমিও সৃষ্টি হইতাম না, সেই রসুলের শানে আমরা সকলে সংক্ষেপে দরুদ প্রেরণ করে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি একটি কোরআন আয়াতে কারীম তেলাওয়াত করেছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আয়াতের সংক্ষিপ্ত তরজমা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি মানুষ এবং জিন জাতিকে পাঠাইছি দুনিয়ার মধ্যে একমাত্র আমার ইবাদত করার জন্য। আমি রসুলের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটি হাদিসে কারিম পাঠ করেছি। এই হাদিসে কারিমের সংক্ষিপ্ত তরজমা হলো, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না যদি দুইটা জিনিসকে আঁকড়ায় ধরো। এক নম্বর হলো কিতাব, দুই নম্বর হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তো আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য। হাদিস শরীফের মধ্যে বলেন, তোমরা কারা পথভ্রষ্ট হবে না যদি দুইটা জিনিসকে আঁকড়ায় ধরো। এক নাম্বার হলো আল্লাহর কিতাব, দুই নাম্বার হলো রাসূলের সুন্নাত। যদি দুইটা জিনিসকে আঁকড়ায় ধরো কোনো দিন পথভ্রষ্ট হবে না।
তো আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বললেন, আমি বান্দাকে দুনিয়াতে পাঠাইছি আমার ইবাদত করার জন্য, আমার অনুগত্য করার জন্য। কিন্তু বান্দা দুনিয়ার মধ্যে এসে আমি আল্লাহকে ভুলে গেছি, আমি আল্লাহর ইবাদত করে না, আমি আল্লাহর নামে একটা শব্দ উচ্চারণ করে না। মানুষ কেন এমন হয়ে গেল? আল্লাহ পাঠাইছেন ইবাদত করার জন্য, ইবাদত করতে হবে। আল্লাহ পাঠাইছেন এই উদ্দেশ্যে যে ইবাদত করতে হবে। প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য থাকে, তার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন এই উদ্দেশ্যে যে ইবাদত করতে হবে। যদি কোনো মানুষ মসজিদ নির্মাণ করে, উদ্দেশ্য হলো নামাজ পড়তে হবে, ইবাদত করতে হবে। যদি কোনো মানুষ মাদ্রাসা নির্মাণ করে, ওখানে উদ্দেশ্য হলো তলবে আলেমরা কোরআন শিক্ষা করবে, হাদিস শিক্ষা করবে, তৎ অনুযায়ী আমল করবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে উদ্দেশ্যে পাঠিয়েছেন সেটা হলো, আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে পাঠিয়েছেন সেটা হলো আল্লাহর ইবাদত করার জন্য পাঠিয়েছেন। এই জন্য বলা হচ্ছে দুনিয়ার সমস্ত কাজ হলো ইবাদত, প্রত্যেকটা কাজেই হলো ইবাদত। যতগুলো কাজ আছে সবগুলো হলো আল্লাহর ইবাদত। শুধু নামাজ ইবাদত তা নয়, সব কিছু ইবাদত। কিন্তু হ্যাঁ, এর মধ্যে শর্ত হলো ইবাদতটা করতে হবে রসুলের আদর্শ অনুযায়ী। যদি রসুলের আদর্শ অনুযায়ী ইবাদতটা করতে পারি, যদি রসুলের আদর্শ অনুযায়ী ইবাদতটা করতে পারি, তাহলে তোমার সবগুলো দুনিয়ার সবগুলো ইবাদত হবে, অন্যথায় হবে না। আমি ছোট্ট একটু উদাহরণ দেই। মনে করেন ইশারা নামাজ, ফরজ নামাজ হলো 4 রাকাত। যদি কোনো ব্যক্তি বলে আমি 5 রাকাত পড়বো, নামাজ হবে? হবে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সুন্নাত অনুযায়ী চলতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নামাজকে ফরজ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে নামাজ ইশার নামাজ কয় রাকাত এটা ফরজ করেছেন, এটা জানাই দিয়েছেন। এখন যদি আমরা আল্লাহর কিতাবকে মানি, রাসূলের হাদিসকে না মানি, তাহলে কি হবে? হবে না। অন্যথায় এই জন্য বলা হচ্ছে যে আল্লাহ তাআলার আদর্শ, আল্লাহ তাআলার হুকুম আহকামকে মেনে চলতে হবে। আল্লাহ তাআলার হুকুম আহকামের ব্যাখ্যা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে আমাদেরকে চলতে হবে। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে দুনিয়ার যে কোনো কাজ করি, যে কোনো কাজ করি, সব হবে ইবাদত। হ্যাঁ, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী না করি, তাহলে কিন্তু এটা ইবাদত হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানের মধ্যে উঠাইয়া নিলেন। উঠাই নেওয়ার পর 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। 50 ওয়াক্ত নামাজ দেওয়ার পরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজটা নিয়ে আসতেছেন, এমন সময় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ কি দিল, কি পুরস্কার দিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাকে 50 ওয়াক্ত নামাজ দান করেছেন, আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তোমার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি যান, আবার আল্লাহর দরবারে চলে যান, আল্লাহ তাআলার কাছ থেকে নামাজটা একটু কমায় নিয়ে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেল আল্লাহর দরবারে। 50 ওয়াক্ত নামাজকে কমানোর জন্য আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজ কমায় দিলেন। আবার চলে আসলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তোমার উম্মত এগুলো পড়তে পারবে না, আবার যাও, আবার কমায় নিয়ে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও গেলেন, আবার 5 ওয়াক্ত কমায় নিয়ে আসলেন। আবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এগুলোও পারবে না, আবার যাও। এই রকম করে যাইতে যাইতে কোন রাওয়ায়াতের মধ্যে পাওয়া যায় 9 বার গিয়েছেন, কোন রাওয়ায়াতের মধ্যে পাওয়া যায় 7 বার রাসূল আল্লাহর দরবারে চলে গিয়েছেন। শেষবারের মধ্যে 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন। 5 ওয়াক্ত নামাজ যখন আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন শেষবারের সময়, তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তোমার উম্মত 5 ওয়াক্ত নামাজও পড়তে পারবে না, আবার যাও কমায় নিয়ে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি অনেকবার গিয়েছি, আমি শর্মিন্দা হয়ে গিয়েছি, আর যাব না, অনেকবার গিয়েছি, এখন লজ্জায় আর আমার যাইতে মন চাচ্ছে না। নামাজ নিয়ে আসছেন, 5 ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন, তার উম্মতের সওয়াব কম হবে, এই জন্য সে ব্যথায় ব্যথিত হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বন্ধু, তোমার উম্মত 5 ওয়াক্ত নামাজ যদি না পড়ে, আমি আল্লাহ টেনে টেনে নিয়ে এসে তাকে 5 ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে পড়ায় দেব, তোমার কোনো টেনশন নাই। এবং আমি আল্লাহ তাআলা ওই 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত যে ব্যক্তি পড়বে, আমি আল্লাহ তাকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করব।
তাহলে মনে করেন আমরা কেমন নবীর উম্মত। এমন নবীর উম্মত হওয়ার পরেও রসুলের আদর্শ মানি না, রসুলের সুন্নত মানি না, রসুলের সুন্নত অনুযায়ী চুলটা কাটি না, রসুলের সুন্নত অনুযায়ী আমরা নখ কাটি না, রসুলের সুন্নত অনুযায়ী আমরা খানা খাই না, রসুলের সুন্নত অনুযায়ী আমরা টয়লেটে যাই না, রসুলের সুন্নত অনুযায়ী আমরা পেশাবখানার মধ্যে যাই না। কিন্তু অথচ আমার নবী দেখেন কত বড় একজন দয়ার নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুন করেছে ওয়াহশী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাকে খুন করেছে ওয়াহশী। খুন করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজার নাক কেটেছে, কান কেটেছে এবং হৃৎপিণ্ডটা বাইর করে কুচু কুচু করে কেটে দিয়েছে। এমন করে কেটে দেওয়ার পরে তাকে হত্যা করেছে। হত্যা করে দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই সুসংবাদ শুনলেন, আমার প্রিয় রাসূল যখন সুসংবাদ শুনলেন কাঁদতে লাগলেন, কাঁদতে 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 বেহুশ, এত চিৎকার করে কাঁদতেছে। ফেরেশতা সাহাবীগণরা সেই কান্নার আওয়াজ শুনে, সাহাবীগণরা সেই কান্নার আওয়াজ শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তারাও কান্না করতেছে। এদিকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন, ও জিবরাইল যাও, আমার রাসূল আমার বন্ধু কাঁদতেছে, তাকে একটু সান্ত্বনা দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কান্না করবেন না, একটু ধৈর্য ধারণ করুন। আপনি কান্না করবেন না, একটু ধৈর্য ধারণ করুন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহশিকে বলেন, ও ওহশি, তুমি আমার রসুলের, তুমি আমার চাচা হামজার খুনি, তুমি আমার চাচা হামজার খুনি হওয়ার পরেও আমি তোমাকে একটা অফার দিচ্ছি। সে অফারটা হলো, যদি তুমি এই অবস্থায় কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবেন। যখন ওহশিকে এই অফার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অফার দান করার পরে ওহশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনেক গুনাহ করেছি, আপনার চাচাকে হত্যা করেছি, আপনার চাচাকে হত্যা করে আমার কি কোনো ক্ষমা আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ অবশ্যই ক্ষমা আছে। কারণ আল্লাহ তাআলা বলছেন, যদি কোনো ব্যক্তি আমার কাছে এসে ক্ষমা চায়, তওবা করে, আমি আল্লাহ তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেব। ওহশি এ কথা শোনার পরে এরপরও বলতেছে, না, আমি মনে হয় মাফ করবো না, আমি মনে হয় এই দলের মধ্যে একজনও না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ওহশি, সমস্যা নাই, আল্লাহ তোমাকে মাফ করে, তুমি একবার শুধু কালিমাটা পড়ে নাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহশিকে বললেন, তুমি কালিমাটা পড়ে কিন্তু ওহশী প্রথম অবস্থায় কালিমা পড়লেন না। যখন আল্লাহ তাআলার কথা বলে শুনলেন যে আল্লাহ তাআলা তওবা করলে মাফ করবেন, আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি তওবা করে, খাঁটি নিয়তে তওবা করে, আল্লাহ তাআলা জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যদি কোনো ব্যক্তি, হে ইমানদারগণ, যদি তোমরা আমার কাছে খাঁটি নিয়াতে, খালেস নিয়াতে তওবা করতে পারো, আল্লাহ বললেন আমি তোমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেব। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন, ওহশী তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না জেনে রসুলের সামনে চাদর দিয়ে মুখটা পেঁচায়া তার সামনে চলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন চলে গেলেন, মুখটা পেঁচা যখন চলে গেলেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা একটু নিচু করা ছিল। যখন মাথাটা নিচু করা ছিল, ওই অবস্থায় ওহশী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওহশী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন এবং কালিমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে গেলেন। এরপরে সাহাবায়ে কিরাম ওহশীকে মারার জন্য তরবারি নিয়ে আসতেছেন। সাহাবায়ে কিরাম ওহশীকে মারার জন্য আসতেছেন। এমন সময় হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরামদেরকে বাধা দিলেন, এ সাহাবীরা তোমরা থামো, সে তো আমার কাছে কালেমাটা পড়ে নিয়েছে, সে তো আমার কাছে কালিমাটা পড়ে নিয়েছে, তাকে তোমরা হত্যা করার জন্য কেন যাচ্ছ বলো তো দেখি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহশীকে বললেন, ও ওহশী, তোমার কোনো টেনশন নাই, তুমি আমাকে এতটুকু বলো যে তুমি আমার চাচাকে কিভাবে হত্যা করেছো। যখন কি ঘটনাটা বয়ান করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নায় বেহুশ হয়ে গেলেন। কান্নায় বেহুশ হয়ে যাওয়ার পরে ওহশীকে বলেন, ও ওহশী, তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও, কেননা তুমি থাকলে আমার চাচার কথা বেশি মনে পড়ে। তাহলে বুঝলাম, এই ঘটনার দ্বারা বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন উম্মাহ, কেমন আমরা কেমন নবীর উম্মাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দয়ার নবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দয়ার নবী। যার চাচাকে ওহশী খুন করেছে, নাক কান কেটে ফেলেছে, দেহটাকে টুকরো টুকরো করে ফেলেছে, হৃৎপিণ্ডটাকে বাহির করে নিয়েছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দয়ার নবী দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে ওহশীকে কালেমার দাওয়াত দিলেন, জান্নাতের সুসংবাদ দিলেন। তাহলে আমরা কেমন নবীর উম্মত? অথচ আমরা এই নবীর উম্মত হওয়ার পরেও আমরা নবীর আদর্শ অনুযায়ী চলি না, নবীর সুন্নত অনুযায়ী চলি না, নবীর আদর্শ অনুযায়ী চলি না। তাহলে বলা যেতে পারে যে আমরা নবীর আশিক নই।
এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য এখনো সময় আছে আমার মালিকের কাছে তওবা করেন। ও দয়ার মালিক, জীবনেতে অনেক গুনাহ করেছি, আল্লাহর ইবাদত করি নাই, রসুলের আদর্শ মেনে চলি নাই, রসুলের সুন্নত মেনে চলি নাই, মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরটা আমার গুনাহ দিয়ে ভরপুর। এই গুনাহ ভরপুর শরীরে যদি আমরা মারা যাই তাহলে জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর। যদি এই গুনাহ নিয়ে আমরা কবরে যাই তাহলে জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। এই জন্য আমার ভাই বন্ধু দোস্ত বুজুর্গ, আমরা আল্লাহ তাআলার কাছে খাঁটি তওবা করি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। যদি কোনো ব্যক্তি খাঁটি নিয়তে, খালেস নিয়তে আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে খাঁটি নিয়ে তওবা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেই ব্যক্তি কেমন হবে? একজন নিষ্পাপ শিশু যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়, যেমন তার কোনো গুনাহ থাকে না, তেমনি ভাবে একজন তওবাকারীর অবস্থাও তেমন হবে, তার কোনো গুনাহ থাকবে না। এই জন্য আমরা আসি, চলো আমরা তওবা করি, আল্লাহর কাছে খাঁটি নিয়াত করে, আল্লাহর কাছে খালেস নিয়াত করে, আল্লাহর কাছে তওবা করি। আল্লাহ, জীবনে তো গুনাহ কম করি নাই, অন্তরটা কালো করে ফেলাইছে গুনাহ করতে করতে, গুনার কোনো অভাব নাই। এই জন্য আল্লাহর কাছে তওবা করি, ও দয়ার মালিক, আমার জিন্দেগির গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। এক ব্যক্তি, এক যুবক, বনি ইসরায়েলের এক যুবক অনেক গুনাহ করেছে। সে এমন কোনো খারাপ কাজ নাই যে কাজটা তার দ্বারা হয় নাই। সে অনেক মদ খায়, গাঁজা খায়, জিনা করে, সব কিছু তার মধ্যে ছিল। এই জন্য গ্রাম্য লোকরা তাকে ধরে তাকে জঙ্গলার মধ্যে ফালায় রেখে এসেছেন। তো সে গ্রামের মধ্যে খারাপ কাজ করে বেড়াইতেছে, অনেক খারাপ কাজ করেছে, তাকে ধরো, তাকে জঙ্গলার মধ্যে ফালায় দিয়ে আসো। যখন যুবককে জঙ্গলার মধ্যে ফেলায় দিয়ে আসলো, ফেলায় দিয়ে আসার পরে যুবক 3 দিন থেকে অনাহারে আছে, না খেয়ে না পড়ে জঙ্গলের মধ্যে শুয়ে আছে। তিনি আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহর কাছে তওবা করতেছে। যখন দেখতেছে যে নিরুপায়, আমার কোনো বন্ধু নাই, সাথী নাই, সঙ্গী নাই, জঙ্গলের মধ্যে আমার কোনো সাথী নাই, আমার কোনো সঙ্গী নাই, সে আল্লাহর কাছে দোয়া করতেছে, ও দয়ার মালিক, আমি জীবনে অনেক গুনার কাজ করেছি, আমার জীবনে এমন কোনো গুনাহ নাই যেটা আমি করি নাই, আমি সব গুনাহগুলো করে ফেলেছি। ও দয়ার আল্লাহ, আমাকে মাফ করলে আপনার কোনো ক্ষতি হবে না, দয়া করে আপনি আমার জিন্দেগির গুনাহ মাফ করে দেন, আমাকে আপনি এখান থেকে রক্ষা করুন।
যখন যুবক এই দোয়া আল্লাহর দরবারে করলেন, আল্লাহর দরবারে করার পর আল্লাহ তাআলা তার দোয়াটাকে কবুল করে নিলেন, কবুল করে নিলেন। কবুল করে নেওয়ার পরে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও দয়াল মুসা, অমুক জঙ্গলের মধ্যে অমুক ব্যক্তি আছে যে মারা গিয়েছে, তার জানাজায় তোমরা শরীক হও এবং এই এলান করে দাও যে ওই জানাজার মধ্যে যতগুলা ব্যক্তি শরীক হবে আমি আল্লাহ সবাইকে জান্নাত দান করে দেব। আল্লাহ তাআলার এই কথাকে শুনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন অমুক জঙ্গলের মধ্যে, তার সৈন্যদেরকে নিয়ে চলে গেলেন। যখন সৈন্যদেরকে নিয়ে চলে গেলেন, সৈন্যদেরকে নিয়ে চলে যাওয়ার পরে তার সৈন্যরা দেখতেছে, গ্রাম্য লোকরা দেখতেছে, তো ও তো সেই ব্যক্তি যাকে আমরা অন্যায় করার কারণে, ব্যভিচার করার কারণে তাকে আমরা জঙ্গলের মধ্যে ফালাই রেখে এসেছি। ও তো সেই ব্যক্তি। লোকেরা বলতেছে, ও দয়ার মুসা, উনি তো সেই ব্যক্তি যাকে আমরা জঙ্গলের মধ্যে ফেলায় রেখে এসেছিলাম, তার জানাজায় আবার আমরা শরীক হলাম, এটা কেমন কথা? তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, ও দয়ার মালিক, এই ব্যক্তি তো অনেক খারাপ কাজ করেছে, ব্যভিচার করেছে, গুনাহ করেছে, তাহলে সেই ব্যক্তি জানাজায় কেন আমরা শরীক হইলাম? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বললেন, ও দয়ার মুসা, তুমি যা বলেছো তাও ঠিক, আমি যা বলেছি তাও ঠিক, সব ঠিক, কিন্তু হ্যাঁ, এর মধ্যে কিন্তু আছে, সেটা হলো সে আমার আল্লাহর কাছে অনেক তওবা করেছে, আমি আল্লাহর কাছে খাঁটি নিয়তে তওবা করেছে, এই জন্য আমি তোমাকে পাঠাইছিলাম যে তার জানাজার শরীক হওয়ার জন্য। এই ঘটনার দ্বারা স্পষ্ট বোঝা যায় যে আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি খাঁটি নিয়তে তওবা করে, খালেস নিয়তে তওবা করে, আল্লাহ তার জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিবে।